আপনি কি হন?
আমি বাইয়ের বউ,
কি নাম আপনার?
আমার নাম আলেয়া।
আলে আপা, বলেন তো কি সমস্যা হয়েছে, কি নিয়ে ঘটনা,
এনো বলে তর্ক তুটি লাগছে, এ ওই এনো দোয়ানো তর্ক তুটি লাগিয়া আমরা হেবড়া বড় ভাই বইয়া রইছে, এ বইয়া রইছে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
এবার বইয়া থাকিয়া এহেন তারারে মানে তারা কিটা লইয়া তর্ক তর্ক লাগিয়া এহেন বই রইছে বড় ভাই।
কার সাথে তরকারি ধরে লাগছে?
হ্যাঁ, কার সাথে এনো তারা মিটিং গলা কার মানুষ আসলো বলে এটা কইয়া বড় ভাই বইয়া রইছে।
কার সাথে?
এবার ছোট ভাইয়া গেছে পাগলা বাজার গেছে, আর এখানে কিটা লইয়া তর্ক বাজ্যা দিছে, গাই গাই দিছে, গাই দিছে আপনার কেডা দিছে, কেডা গো আলিমের পুতনি না কেডা।
কে গায়ে দিছে? কি নাম তোমার মা? সীমা আক্তার। বলো তো তোমার বাবার মানে স্টেপ করছে কে?
স্টেপ করছে মইন আলম।
মইনের বাবার নাম কি?
মইনের বাবার নামে আলম।
হুম।
আমার বায়ের লগে এতদিন বালা আছিল, অন হেতার এক দল হইয়া গেছে।
হুম।
আমার বায়ে যায় না, আমার বাইরে ডায় মিটিং গো যাইতো, কেন ক্লাব গরো যাইতো, হেবড়া কয় আমি যাইতাম না, আমি এসবের মধ্যে নাই, যেহেতু একবার কাজ হয়ে গেছে আমি আর যাইতাম না।
হুম হুম।
মানুষ দিয়া খবর দেয়া যাইতো, যায় না। এরপরে আজ সকালে এবার আমার পুতার লেগে চায়ের লেগে গেছে হেমুল, যাও নে এর লগে চা দোয়ান আছে, এবার আমার বাইরে দৌড় জ্বালাইছে, এবার নিজস্ব জায়গা দোয়ান
হুম। কে ধরছে? কে ধরছে? তার নাম কি?
রব। এটা মনে হয় সাংবাদিকরা কিছুদিন আগে ইয়া করছে, এই হেবড়ার লগে ফিডা ফিডি হয়েছে আরেকজনের, তো ওই ফিডা ফিডি অনে এই জায়গাটার মধ্যে আমার বাই উদ্যানে আসিল, মানে দরাদরি হয়েছে।
হুম। আজকের ঘটনাটা বলো।
এ এটার থেকে তো সূচনা তো হ্যাঁ যাওনে ধরছে আমার বাইরে, দইরা মারছে, মারনে সবাই এমন ফাড়াইয়া দিছে, ফাড়াইয়া দিছে।
হুম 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 হুম।
এবার কিনি এই হেবড়া যাইয়া চা দোয়ানো বইছে, চা দোয়ান চাটা লইয়া বইছে, এবার গেড়ি পাতাইলা এই আলিমার ফুত মইন না গেডির মধ্যে কোপ দিছে,
উনি কি এখানে মারা গেছে নাকি হসপিটালে গেছে মারা গেছে?
আরো এনে মরে গেছে, এনে সবাই কয় এনে শেষ।
আচ্ছা বাবা,
আচ্ছা, আপনি কি জানেন? আপনি কি জানেন? আপনি কি জানেন? আপনি কোনো কিছু জানেন না? ওনার মেয়ে তো মেয়েটা তো
কি হন আপনি? রবিউলের কি হন?
আমার জামাইয়ে আগের বিএমপি খাঁটি বিএমপি, আমার জামাই রে তারা এ ষড়যন্ত্র করছে, আমার জামাই রন্তা মার জ্বালাইছে।
কিভাবে খুন করা হয়েছে বা কোনো পূর্ব শত্রুতা ছিল? কারা দিচ্ছে? কারা দিয়েছে? কারা দিয়েছে?
আমার জামাই পাঁচ বেলা নামাজ পড়ছে, আমার জামাই কেউ আর ক্ষতি করছে না।
নাম জানেন?
এই গ্রাম আপনারা জিজ্ঞান
কেন, কোনো পূর্ব শত্রুতা ছিল?
কোন মারামারি হয়েছে, কোমাকুমি হয়েছে, হ্যাঁ ন তারা তো কইতে তো না, এটা আমরা বাইক কই থাকতাম না, হরে না শুনি।
হবে।